আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমে জানিয়ে দিচ্ছি ভিসা বন্ধ সম্পর্কিত আপডেট। গত কয়েকটি ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন ভিসা বন্ধ হয়ে গিয়েছে কিনা বা এ ব্যাপারে নতুন কোনো নির্দেশনা এসেছে কিনা। অফিসিয়ালি ভিসা বন্ধের নতুন কোনো ঘোষণা আসেনি, তবে গত কয়েকদিন ধরে ভিসার ব্যাপারে শিথিলতা থাকলেও নতুন করে ভিসা ইস্যু হচ্ছে না, বিশেষ করে বাংলাদেশ সহ আরও বেশ কয়েকটি দেশের। আন্তর্জাতিক উত্তেজনা এবং সাময়িক পরিস্থিতির কথা বিবেচনা করে সম্ভাব্য তিন মাস পর্যন্ত কোনো ধরনের নতুন ভিসা ইস্যু হবে না। তবে পূর্বে যে সকল ভিসাগুলো ইস্যু হয়ে গিয়েছিল, অনলাইনে রয়েছে, প্রসেসিংয়ে রয়েছে, ওই নতুন ভিসাধারীরা কুয়েতে প্রবেশ করতে পারবে। যাই হোক, নতুন ভিসা সম্পর্কে নতুন কোনো আপডেট আসলে অবশ্যই ইনশাআল্লাহ আমি জানিয়ে দেবো। সে পর্যন্ত এই চ্যানেলের সাথেই থাকুন। জানিয়ে দিচ্ছি বিশেষ অভিযান আপডেট। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ট্রাফিক ও অপারেশন সেক্টরে সম্প্রতি ফরওয়ানিয়া এলাকায় একটি বৃহৎ পরিসরে নিরাপত্তা ও ট্রাফিক অভিযান পরিচালনা করেছে। এই অভিযানের ফলে একুশ জনের বসবাসের অনুমতি বাতিল করা হয়েছে, এগারো জন অনুপস্থিত ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে, গ্রেফতারি পরোয়ানা জারির জন্য আটজনকে গ্রেফতার করা হয়েছে এবং বৈধ পরিচয়পত্র ছাড়াই দুইজনকে আটক করা হয়েছে। এছাড়াও তিনজন কিশোরকে জুভেনাইল প্রসিকিউশনে পাঠানো হয়েছে। এই অভিযানের ফলে আইনি মামলায় অভিযুক্ত ছয়টি যানবাহন, মোটরসাইকেল জব্দ করা হয়েছে। আরও বলা হয়েছে যে এই অভিযানে অস্বাভাবিকভাবে চলাচল করার কারণে চারজনকে আটক করা হয়েছে এবং চারশো ছিয়ানব্বইটি ট্রাফিক লঙ্ঘন রেকর্ড করা হয়েছে। আরেকটি রিপোর্টে বলা হয়েছে যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ মাদকদ্রব্য এবং সাইকোট্রপিক পদার্থ সেবনের উদ্দেশ্যে নিজের কাছে রাখার অভিযোগে একজন কুয়েতি নাগরিককে গ্রেফতার করা হয়েছে, যিনি একজন বিশিষ্ট অভিনেত্রী ছিলেন। অন্যদিকে আরেকটি রিপোর্টে বলা হয়েছে যে আজ কুয়েতের মোবারক আল কবির এলাকার একটি বাড়িতে একজন কুয়েতি নাগরিক বাবা তার আট মাস বয়সী শিশু সন্তানকে নিজ হাতে হত্যা করেছে। হত্যার পর তিনি সন্তানকে হসপিটালে নিয়ে গেলে ডক্টররা তাকে মৃত ঘোষণা করে। এ ব্যাপারে তদন্ত এখনও চলমান রয়েছে এবং প্রাথমিক অবস্থায় ওই বাবাকে আটক করা হয়েছে। জানিয়ে দিচ্ছি একটি চাঞ্চল্যকর খবর। মধ্যপ্রাচ্যের অন্যতম দেশ সৌদি আরবিয়া থেকে হজ যাত্রীদেরকে নিয়ে ইন্দোনেশিয়া পৌঁছানোর উদ্দেশ্যে গমনরত একটি ফ্লাইটকে বোমা হামলার হুমকি দিয়ে ডাইভার্ট করতে বাধ্য করা হয়েছে। বোমা হামলার হুমকির পর সৌদি আরবের বিমানটি মেদানের দিকে ঘুরিয়ে দেওয়া হয়েছে। এক সপ্তাহের মধ্যে এটি দ্বিতীয় ঘটনা। পরপর দুইবার অজ্ঞাত ব্যক্তিরা বোমা হামলার হুমকি দিয়ে ফ্লাইটগুলোকে ডাইভার্ট করেছে। পরবর্তীতে কোনো রকমের বিস্ফোরকের উপস্থিতি পাওয়া যায়নি। কর্তৃপক্ষ মিথ্যা অ্যালার্মের জন্য দায়ীদের অনুসন্ধান চালিয়ে যাচ্ছে, যার ফলে উল্লেখযোগ্য বিলম্ব এবং আর্থিক ক্ষতি হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।